শরীফ ওসমান হাদি থেকে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার উজ্জীবিত, তাদের সাহস বেড়েছে, তাদের গতিশীলতা বেড়েছে, সরকারের আত্মবিশ্বাস বেড়েছে। হ্যাঁ, এই সরকারের অনেক ব্যর্থতা রয়েছে। ওসমান হাদির খুনিদের বিষয়ে এখন পর্যন্ত কোনো সুখবর দিতে পারেনি, গ্রেপ্তার করতে পারেনি। ভারতে থাকলে ভারতের সাথে দর কষাকষি করে পর্দার অন্তরালে হোক আর প্রকাশ্যে হোক ফিরিয়ে আনার যে বিষয়টা, এই বিষয়ে কোনো ডেভেলপমেন্ট নেই। In spite of having huge failures, এই সরকার আমাদের সরকার, এই সরকার ওসমান হাদিদের নির্ধারিত সরকার। এই সরকারের দুর্বলতাগুলো দূর করাতে হবে, কিন্তু সরকার আমাদের সরকার। এই সরকারের ভালো দিক নিয়েও আমরা আলোচনা করব। তবে হ্যাঁ, অনেক আশঙ্কা করছেন ওসমান হাদির কেস সাগর রুনি হত্যাকাণ্ডের মতো না হয়, যে এমন কেউ হত্যা করেছে যে কোনো সরকার সে হত্যাকারীদের নাম বলতে পারছে না, এমন কেউ ঘটনা ঘটিয়েছে। এর মানে এজেন্সি ঘটিয়েছে, ডিপ স্টেট ঘটিয়েছে, যাদের নাম বললে চারিদিক থেকে ঝাঁপিয়ে পড়া হবে, যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরীকে বিতর্কিত করা হচ্ছে, নানান কিছু, যার ফলে সাগর রুনি হত্যাকাণ্ডের কোনো রহস্য উদ্ঘাটন আমরা দেখতে পাচ্ছি না। কারণ ওসমান হাদি হত্যাকাণ্ড আবার এরকম না হয়, আশা করি হবে না, কারণ এটা পাঁচ আগস্ট পরবর্তী নতুন বাংলাদেশ। এই সরকারের নেতৃত্বে আছেন professor Yunus. We still trust in Professor Yunus. তবে হ্যাঁ, ইউনূসকে অনেকে কাজ করতে দিচ্ছেন না, বিশেষ করে বিএনপির দালাল তিনজন উপদেষ্টা আছেন, যে দালালদের কারণে ইউনূস পদে পদে হোঁচট খাচ্ছেন, বাধাগ্রস্ত হচ্ছেন, এবং যেটা নর্মালি ঘটে না সেটা ঘটছে যে সেনাবাহিনীর ভারতপন্থী অংশ, প্রশাসনের ভারতপন্থী অংশ নানানভাবে প্রফেসর ইউনূসকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে, ডিস্টার্ব করছে, ইরিটেট করছে, যে কারণে হয়তো কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছে না। কিন্তু তারপরও শত দুর্বলতার মধ্যেও প্রফেসর ইউনূস সরকার উজ্জীবিত। বিশেষ করে গত প্রায় দেড় বছরে যা করতে পারেনি এরকম কিছু কথাবার্তা, এরকম কিছু কাজ টাজ করছে। এর মধ্য দিয়ে আমরা আশা করছি যে যেভাবে ইউনূস সরকার নড়েচড়ে বসেছে তাতে ভারত ফর্মালি হাদির শুটারকে ফেরত দিবে, it's very tough. এই কারণে গোপনে ফেরত দিয়ে দিতে পারে। গোপনে কিভাবে? ভারত থেকে ধরে তারপরে গোপনে বাংলাদেশের হাতে তুলে দিবে, বাংলাদেশ দেখাবে যে অমুক জায়গা থেকে গ্রেপ্তার করেছে। শেখ মুজিবের সর্বশেষ হত্যাকারীকে যাকে ফাঁসি দেওয়া হয়েছে তার ক্ষেত্রে যেটা ঘটেছিল, গোপনে ভারত ফেরত দিয়েছে, তারপরে গাবতলী এলাকা থেকে গ্রেপ্তার দেখিয়ে তাকে ফাঁসি দিয়ে দিয়েছে। তো দর্শক, আহ এরকম ঘটনা ঘটতে পারে এবং এরকম ঘটনা যাতে ঘটে, প্রকাশ্যে না দিক গোপনে ফেরত দিক, এই জন্য ইউনূস সরকার ভারতকে যথেষ্ট চাপ দিচ্ছে। ডিপ্লোম্যাটিক পার্সপেক্টিভে এটা যথেষ্ট চাপ। এখন আমি এটা দেখাবো। আপনারা জানেন যে ভারতের উগ্র হিন্দুত্ববাদীরা নয়াদিল্লিতে বাংলাদেশ হাই কমিশনে ঢুকে পড়ার চেষ্টা করেছিল এবং ঢুকে পড়েছিল কিছু কিছু সন্ত্রাসী, যার ফলে বাংলাদেশের যারা দূতাবাসের কর্মকর্তা কর্মচারী ছিল তাদের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছিল। এবং উগ্র হিন্দুত্ববাদী জঙ্গি যেহেতু, ওরা আমাদের রাষ্ট্রদূতদের হত্যাও করতে পারে, কারণ ওদের তো কোনো বিশ্বাস নেই, ওরা যদি নৃশংস, ওরা জয় শ্রীরাম বলে মুসলমানদের হত্যা করতে আনন্দিত হয় এবং সেটা তারা সেলিব্রেট করে। It could be that, that's why খুব আতঙ্ক বিরাজ করছিল বাংলাদেশের কূটনীতিকদের মধ্যে। আরো বিভিন্ন জায়গায় আতঙ্কে আছে। আপনারা জানেন যে ভারত সরকার বাংলাদেশের এম্বাসিগুলো বা কনসুলেট অফিসগুলো, যেগুলোতে নিরাপত্তা দিতে তাদের আইনি বাধ্যবাধকতা রয়েছে Vienna convention nineteen sixty one অনুযায়ী, কিন্তু তারা সেই নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। আগরতলায় সরাসরি বাংলাদেশ দূতাবাস হামলা হয়েছে, যেটা ন্যাক্কারজনক। এভাবে হামলার ফলে কূটনৈতিক সম্পর্ক একদম ছিন্ন হয়। এরকম দিল্লিতে এরকম একটা ঘটনা ঘটতে যাচ্ছিল, এটা নিয়ে বাংলাদেশ সরকার যথেষ্ট কড়া জবাব দিয়েছে। এইটা কিন্তু ঘটেনি। ভারত প্রথমে বাংলাদেশ সরকার উদ্বেগ জানিয়েছে, ডিপ্লোম্যাটিক ভাষায় যতটা কড়া বার্তা দেয়া যায় ততটা কড়া বার্তা দিয়েছে বাংলাদেশ সরকার। তারপরে ভারত আবার পাল্টা বিবৃতি দিয়েছে যে না না আসলে এরকম কোনো চেষ্টা হয়নি, এটা ঠিক না, মানে বাংলাদেশ সরকার নাকি ভুল বলছে। বাংলাদেশ সরকার আবার পাল্টা বিবৃতি দিয়েছে। তো এই যে বিবৃতির পাল্টা বিবৃতি, তার পাল্টা বিবৃতি, মানে যতক্ষণ শেষ না হয় জবাব দিব, এটা কিন্তু বাংলাদেশ করছে। এটাকে আমি বলতে পারি সরকার বড় পদক্ষেপ নিতে শুরু করেছে ভারতের বিরুদ্ধে, এবং জাতিসংঘে যাওয়ার সম্ভাবনা আছে। যেভাবে হোক না কেন সবকিছু আপনারা দেখতে পাচ্ছেন না, এই জন্য আমি বলছি বিহাইন্ড the scene Yunus সরকার অনেক কাজ করছে। কারণ ইউনূস সরকার জানে এবং ভারতের প্র্যাকটিস এটাই যে ওসমান হাদির শুটারকে ফর্মাল প্রক্রিয়ায় এক্সট্রাডিশন ট্রিটির আন্ডারে ফেরত দিতে হলে একটা সময় দরকার, কিন্তু এবং একটা জটিল প্রক্রিয়ার মধ্য দিয়ে যাওয়া দরকার। এবং এক্সট্রাডিশন ট্রিটিতে যদি এই সরকারের আমলে ফেরত দিতে হয় তাহলে হাসিনাকে ফেরত দেওয়ার প্রেসিডেন্স সামনে আসবে যে হাসিনাকে ফেরত কেন দিচ্ছে না, ওসমান হাদি শুটারকে ফেরত দিয়েছে কিন্তু ঢাকার কসাই কামালকে কেন ফেরত দিচ্ছে না, এইসব প্রশ্ন সামনে আসবে। যার ফলে আহ ভারত হয়তো কমফোর্ট ফিল করছে এবং এদের সরকার সেটা হয়তো মেনে নিবে যে গোপনে পুশব্যাক করে দিক যদি ভারতে আশ্রয় নিয়ে থাকে। আর যদি ভারতে আশ্রয় না নেয় তাহলে তো ওয়াকার বা ডিজিএফআই এর হেফাজতে আছে, তারা নিরাপদে রেখেছে।
তবে ইউনূস সরকার জোরালো ভূমিকা পালন করতে শুরু করেছে, এটা স্পষ্ট হয়ে উঠছে এবং এর ফলাফল আমরা পাবো। তো ওসমান হাদির শাহাদাত শুধু বাংলাদেশের সাধারণ জনগণকে জাগিয়ে তুলেনি, ইউনূস সরকারকে জাগিয়ে তুলেছে, ভারতের বিরুদ্ধে কঠোর করেছে। তবে ডিপ্লোম্যাটিক প্রসিডিউর অনুযায়ী চাইলেও আমাদের মতো গালি দেওয়া যায় না, রাজনীতিবিদদের মতো যা ইচ্ছে তা বলা যায় না, একটা সিস্টেম মেনটেন করে বলতে হয়। তো সেদিকে যাচ্ছে পরিস্থিতি। দিল্লিতে বাংলাদেশ মিশনের অবস্থান কূটনীতিক এলাকার ভিতরে, খুবই নিরাপদ স্থান। সেখানে হিন্দু চরমপন্থী এলাকার মধ্যে আসতে পারবে কেন? দেখেন, এখানে যারা এসেছে তাদেরকে যদি বিক্ষোভকারী বা এই ধরনের শব্দ চয়ন করতো একটা ভিন্ন বিষয় থাকতো, কিন্তু তাদেরকে বিক্ষোভকারী বা আন্দোলনকারী এগুলো বলছে না, বাংলাদেশ বলছে যে হিন্দু চরমপন্থী। এই যে ভারতের এই বিক্ষোভকারীদের বা হিন্দু চরমপন্থীদের চরমপন্থী বলতে পারাটা, এটা আরেকটা টিট ফর ট্যাট। যেমন আহ আপনারা জানেন বাংলাদেশের জুলাই আন্দোলনকারীদের সর্বশেষ যারা জাস্ট একটা নিয়মতান্ত্রিক আন্দোলন করেছিল ভারতীয় হাইকমিশনের অভিমুখে, সেটাকে ভারত বলেছিল চরমপন্থী বা উগ্রবাদী, এরকম একটা শব্দ ব্যবহার করেছিল, চরমপন্থী বলেছিল। তো এটার একটা পাল্টা জবাব দিয়ে দিল যে হিন্দু চরমপন্থীরা কিভাবে আহ সুরক্ষিত এলাকায় আসে, মানে এটা আসতে দেওয়া হয়েছে, মানে ভারত সরকার আন্তর্জাতিক আইন মানছে না, ভারত সরকার ভিয়েনা কনভেনশন মানছে না, ডিপ্লোম্যাটিক রিলেশনস এর প্রোটোকল মানছে না। এই অভিযোগ আনুষ্ঠানিকভাবে সামনে আনছে বাংলাদেশ সরকার। এটাকে বিরাট পদক্ষেপই আমি বলবো। ভারত সরকারকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছে, অভিযুক্ত করছে, জবাবে পাল্টা জবাব দিচ্ছে, সরকারের নির্লিপ্ততার কথা বলছে। এটা ভারতের বিরুদ্ধে, ভারত সরকারের বিরুদ্ধে বাংলাদেশ সরকার, ইউনূস সরকারের কঠিন ব্যবস্থার আলামত। শরীফ ওসমান হাদির ঘটনায় বিএনপি রাজনীতি এলোমেলো। তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন স্বদেশ প্রত্যাবর্তনের যে সুফল বিএনপি পাওয়ার কথা সেটা পাবে না। তারেক রহমানের দেশে ফেরা ব্যর্থ হবে। দেশে ফিরবেন হয়তো, কিন্তু যেভাবে হাইপ তৈরি করে বিজয়ের বেশে এমন একটা পারসেপশন, এমন একটা পরিস্থিতি তৈরি করতে চেয়েছিল বিএনপি যে বাংলাদেশে তারেক রহমান ছাড়া কোনো নেতা নেই, বাংলাদেশে একজন নেতা, তিনি হচ্ছেন তারেক রহমান, এরকম একটা ভাব নিতে চেয়েছিলেন। কিন্তু না, বিএনপি নানান হিসাব নিকাশ রাজনীতি শরীফ ওসমান হাদি এলোমেলো করে দিয়েছে, যার ফলে শরীফ ওসমান হাদিকে বিএনপি এখন পর্নস্টার জনি সিং এর সাথে তুলনা করছে। কতটা নোংরা, থার্ড ক্লাস, ইতর শ্রেণীর জুলাই বিরোধী এই বিএনপি, শিক্ষা পেতে হবে। তারেক রহমান তারেক রহমানকে নিয়ে যে হাইপ দেখেন, এটা মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাবে খালেদা জিয়াকে কেন্দ্র করে। প্রথম কথা হচ্ছে জনগণ এখন বিএনপি, তারেক রহমান এদের প্রতি কোনো আগ্রহ রাখে না।
আর তারেক রহমান আসার পরেই হয়তো বা খালেদা জিয়াকে মৃত্যু ঘোষণা করবে বা এরকম, তখন হাইপ তো চলে যাবে ওদিকে, তখন তো তারেক রহমান আর দৃশ্যপটে থাকবে না। আর তারেক রহমান দেশে আসার পর বিএনপি দুই চারটা মারামারি করে দুই চারজন নিজেরা নিজেরা কামড়াকামড়ি করে নিহত হলে হাইপ ছুটে যাবে। তো দর্শক, খবর, ধানের শীষের বিজয় নিশ্চিত করতে চান তারেক রহমান, কিন্তু না, যতটা সম্ভাবনা ছিল শরীফ ওসমান হাদির শাহাদাত বিএনপিকে উল্টো বেকায়দায় ফেলেছে। ধানের শীষের বিজয়ের সম্ভাবনা, এমনকি বিএনপির ক্ষমতায় আসার সম্ভাবনা শেষ হয়ে যাচ্ছে। যেমন দেখেন, আহ বিএনপি তারেক রহমান বলছে ধানের শীষের বিজয় নিশ্চিত করবেন, কিন্তু শরীফ ওসমান হাদির আসনে ধানের শীষ জিতবে এটা অসম্ভব। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, ঢাকা আট আসনে ওসমান হাদির পক্ষে যিনি দাঁড়াবেন তিনিই জিতবেন, সেটা মাহমুদুর রহমান হোক আর যেই হোক না কেন, এতে কোনো সন্দেহ সংশয় নেই। এখানে ধানের শীষের বিজয় কিভাবে নিশ্চিত করবেন? জমিনে যাদের রক্ত ঝরে তারা জিতবে, যাদের রক্ত ঝরে না তারা জিতবে না। জিয়াউর রহমানের রক্তের বিনিময়ে বিএনপি ক্ষমতা পেয়েছিল, এখন শরীফ ওসমান হাদির রক্তের বিনিময়ে, মৌলানা মতিউর রহমান নিজামীর রক্তের বিনিময়ে, শরীফ ওসমান হাদির উত্তরসূরিরা তারা নির্বাচনে জিতবে, নট ধানের শীষ। ধানের শীষের বেল নেই। ধাপে ধাপে নির্বাচনী কার্যক্রম গুছিয়ে আনছে বিএনপি। না, আসলে বাস্তবিক পক্ষে এগুলো বিএনপি দখলকৃত মিডিয়ার মিথ্যা হাইপ। কি গুছিয়ে আনছে? বিএনপির তো কোনো মিশন নাই, ভিশন নাই, জনগণের কাছে যাওয়ার কোনো উপাদান নাই। তারা অন্তরে শরীফ ওসমান হাদি বিদ্বেষ পোষণ করে, কিন্তু বাইরে বলতে পারে না। দুই একজন বিদেশে বসে মুখ ফসকে বলে ফেলে, কিন্তু তার মধ্যে আবার তুচ্ছ তাচ্ছিল্যের সুর। এটা তো এলোমেলো। যেমন কেউ ওসমান হাদিকে বলে জনি সিং, কেউ বলে হাদি, হাদি অজুহাত, আবার কেউ বলে শহীদ ওসমান হাদি। কেউ জানাজায় যায়, কেউ যায় না। তো এটি তো এলোমেলো ভাব। এখানে নির্বাচনে কি গোছাবে? বিএনপি যে আসলে নির্বাচনী কার্যক্রম গুছিয়ে আনতে পারেনি, তার প্রমাণ নারায়ণগঞ্জের একটা আসনে এক প্রার্থী, তিনি সকালে বলছেন যে আমি নির্বাচন করব না নিরাপত্তা জনিত কারণে, দুই দিন পর বলছেন যে হ্যাঁ নির্বাচন করব। মানে এটা এটা কোনো তার প্রস্তুতির মধ্যে পড়ে না যে পুতুল খেলা, দুধ ভাত, রান্দাবাড়ি খেলা, ভান্ডবাটি খেলা, এটা এভাবে ক্ষমতা আসা যায় না। এর মধ্যে প্রায় দুইশো সাতাত্তরটি আসনে সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছে বিএনপি, কিন্তু এই দুইশো সাতাত্তরটি আসনের অধিকাংশ আসনে অগোছালো, বিদ্রোহ, কামড়াকামড়ি, ভয়ানক অন্তর্কন্দল এবং কোনো আসনে এখন পর্যন্ত প্রার্থীরা নিজ এলাকায় নির্বাচনী প্রচারণা চালাতে কার্যকরভাবে যেতেই পারেনি। বরং এখনো তার আশঙ্কা আছে যে তার প্রার্থীদের টিকবে কি টিকবে না, তারেক রহমান এসে তার প্রার্থীদের বাতিল করে দিবে কি দিবে না, জোটের সমীকরণ কি হয়। অতএব মোটেও গোছালো না, বাস্তবিক পক্ষে সব এলোমেলো।
আর কি বলবে, বিএনপি কি না ভোটের পক্ষে দাঁড়াবে না হা ভোটের পক্ষে? ওসমান হাদিকে কি গালাগালি করবে না নীরবে নিবৃতে ওসমান হাদির পক্ষে বুকে পাথর দিয়ে দুই একটা কথা বলবে? কোনো কিছু তো ঠিক করতে পারছে না। বিভিন্ন আসনে প্রার্থী পরিবর্তন করা হবে বলে সংশ্লিষ্ট সূত্র নিশ্চিত করেছে। এটি তো আসল খেলা। একদিকে বলছে যে গুছিয়ে এনেছে, আর একদিকে বলছে প্রার্থী পরিবর্তন করা হবে। আর পরিবর্তন করা হবে এই আশঙ্কার এই আশঙ্কা থেকেই তো বিএনপির অনেকে এলাকায় যাচ্ছেন না, শুরুই করছেন না, টাকা বের করছেন না পকেট থেকে। কারণ যদি পরিবর্তন হয়ে যায় তাহলে মাঝখানে এই এক দুই সপ্তাহ যে এক কোটি টাকা খরচ করবো, এই টাকাটা কি আকাশ থেকে পড়বে? এই চিন্তা থেকে অনেকে এলাকায় যাচ্ছেই না। এই হচ্ছে অবস্থা, সব অগোছালো, এলোমেলো। তবে যে কোনো মূল্যে ধানের শীষের বিজয় চান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। যে কোনো মূল্যে কি ভোট চুরি করে চুরি করতে আইসেন এবার জনগণ। ডাকসুতে যেরকম আপনারা চুরি করার নানান প্ল্যান করে পারেননি, এরপরে তারেক রহমান জামাতের কাছে জিএস পদ ভিক্ষা চেয়েছিল, সেটাও পায়নি। ওরকম চুরিও করতে পারবেন না, ভিক্ষাও পাবেন না। Wait and see. যে কোনো মূল্যে মানে কি? ভোট চুরি করে সন্দেহজনক কথাবার্তা না, এটা হবে না, এটা বাংলাদেশের মানুষ হতে দিবে না। এ লক্ষ্যে ঘোষিত সম্ভাব্য প্রার্থীদের ঢাকায় ডেকে রুদ্ধদ্বার বৈঠকের মাধ্যমে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিয়েছে বিএনপি, যেখানে বিএনপির সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত নেতারা নির্দেশনামূলক বক্তব্য দেন এবং প্রার্থীদের করণীয় বিষয় অবহিত করেন। বিশেষ করে জনসম্পৃক্ত অতি গুরুত্বপূর্ণ আট দফা নিয়ে ভোটারদের, দেখেন বিএনপির একত্রিশ দফা যেরকম পুরোপুরি ফ্লপ, একত্রিশ দফা বলতে কোনো দফা মানুষ বুঝে না, ওটার কোনো রেলেভেন্স দুই হাজার পঁচিশ সালে এবং ছাব্বিশ সালে নেই, পুরো invalid thirty one points BNP নিজেরাও জানে। এখন একত্রিশ দফার সুর বিএনপি অনেকটা সেরে দিয়েছে, এখন বলছে আট দফা। আট দফা কি খায় না মাথায় দেয়, ওইটা আবার কি? আট দফার কততম দফায় চান্দাবাজির কথা আছে? না, এইসব দফা টফা দিয়ে বিএনপি কিছুই করতে পারছে না। আপনার জনপ্রিয়তা না থাকলে কোনো দফা দিয়ে মানুষকে আকৃষ্ট করতে পারবেন না, আর জনপ্রিয়তা থাকলে দফা ছাড়াই মানুষের কাছে যেতে পারবেন। দফা একটাই, বিএনপি চান্দাবাজ, আমরা চান্দাবাজি যারা করে না তাদেরকে চাই, এর বাইরে কোনো দফা নেই। আগামী নির্বাচনে হবে জয় পরাজয় হবে এক দফায়, কারা চান্দাবাজ কারা চান্দাবাজ না। জনগণ কোন চান্দাবাজকে ভোট দেবে না। এই এক দফা হচ্ছে আগামী দুই হাজার ছাব্বিশ সালের ম্যানিফেস্টো। এর বাইরে অনেকে অনেক কিছু বলবে, কিন্তু জনগণ ওগুলো বুঝে না, বুঝবে না, জনগণ ওগুলো জানেই না। যেখানে বিএনপি তারেক রহমান বৈঠক করেছে এবং দিক নির্দেশনা দিয়েছে, আর বিএনপি সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত নেতারা নির্দেশনামূলক বক্তব্য দেন এবং প্রার্থীদের করণীয় বিষয় অবহিত করেন। বিশেষ করে জনসম্পৃক্ত অতি গুরুত্বপূর্ণ আট দফা নিয়ে। দেখেন এখানে তারা করণীয় নিয়ে ঠিক করেন, অমুক তমুক এগুলো বলেন, অথচ এই ধাপ জামাত পার করেছে আরো কয়েক মাস আগে। এখন পরীক্ষার আগের রাতে এসে একটা শিট কিনে পড়ে আপনি ফার্স্ট হবেন, এটা অসম্ভব। এটা কোনো স্টুডেন্টের পক্ষেই সম্ভব না। এটা বিশ্ববিদ্যালয়, এটা হাবিবপুর ডিগ্রি কলেজ না।
বিএনপি ও এমপি প্রার্থীরা বলছেন এই বৈঠক মূলত ওরিয়েন্টেশন প্রোগ্রাম, অর্থাৎ সব দিক দিয়ে জামাত ওরিয়েন্টেশন করেছে অনেক আগে, তারা এখন ওরিয়েন্টেশন প্রোগ্রাম করছে, অথচ নির্বাচনী ট্রেন ছেড়ে দিয়েছে। এখন ওরিয়েন্টেশন করলে হবে, ট্রেনে ওঠার আগে এটা করা উচিত ছিল। তো দর্শক, আরো বিএনপির যারা এই ট্রেনিং দিচ্ছে এরা নিজেরাই এই বিষয়ে এক্সপার্ট না, এবং ভুয়া পিএইচডি, পিএইচডি কোনো প্রমাণ নাই, এইসব লোকজন পিএইচডি ডিগ্রি হোল্ডার সেজে ট্রেনিং দিচ্ছে। ওভারঅল বিএনপির রাজনীতি এলোমেলো।